Hello everyone, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হলো আর্যর বার্থডে, আর দেখতেই পাচ্ছেন সব বাজার করে রাখা হয়ে গেছে, এবার রান্নার পালা। তো তার আগে আমি পুজোটা দিয়ে দেব। আজকে লাঞ্চে করব পমফ্রেট ফ্রাই আর চিংড়ি মাছের মালাইকারি, পটল পোস্ত, আর এমনি দই মিষ্টি তো থাকবেই। আর রাত্রে আমরা যাব একটু সেলিব্রেট করতে গ্রিন টার্টেল রেস্টুরেন্ট, সেখানে কেক কাটিং করব। তো এটাই হলো আজকে আমাদের শিডিউল। তাহলে আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। প্রথমে ভাবছি পায়েসের জন্য দুধটা আগে গ্যাসে বসিয়ে দিই, কারণ দুধটা তো কিছুক্ষণ একটু ফুটবে, আর একটু পরে গোবিন্দভোগ চালটা আমি দেব। আর গ্যাসে দুধ ফুটতে ফুটতে আমি এদিকে ঠাকুরের পুজোটাও সেরে নিলাম। আর্য যেহেতু পমফ্রেট মাছটা বেশি পছন্দ করে, তাই আজকে পমফ্রেট ফ্রাই করব। তাই লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। ওই একটু পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতার পেস্ট আর পাতিলেবুর রস দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে ঢেকে রেখে দিব। আর এদিকে আর্য বাইরে খেলতে গেছিল, এই দুপুরে গরমের মধ্যে ঘেমে নিয়ে একসা, তাই ওর জামাটা একটু চেঞ্জ করে দিলাম। এবার পায়েসের জন্য গোবিন্দভোগ চালে ঘি মাখিয়ে আমি দুধে দিয়ে দিলাম। আর যেহেতু চিংড়ি মাছের মালাইকারি হবে, চিংড়ি মাছটা একটু কিছুটা ছাড়িয়ে নিতে হবে। সবগুলো আমি ছাড়াবো না, যতটা করব ততটাই ছাড়াবো, কারণ আজকে আর সময় হবে না। আর চিংড়ি মাছের এই মাথার দিকে কালো সুতোটা অবশ্যই বের করে নেবেন, কারণ এটা খেলে পেটে ডিস্টার্ব হয়। এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। যদিও দোকান থেকে সমু ছাড়িয়েই এনেছিল, তবুও আমি আরেকটু ভালো করে ছাড়িয়ে নিই। আর এদিকে পটল পোস্তটাও আমার হয়ে গেছে, ঢেকে রেখে দিলাম। চলুন মালাইকারির জন্য নারকেলটা ফাটিয়ে নিই, দেখি কেমন বেরোয়। বাহ, বেশ ভালোই নারকেলটা। আর এদিকে আমার পায়েসটাও হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের মালাইকারির জন্য কড়াইয়ে তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ। কষে নেব। আমি মশলাটা এদিকে কষে নিয়ে শেষে মশলা কষা হয়ে গেলে অন্য কড়াইয়ে চিংড়ি মাছটা ভেজে এই মশলার ওপর দিয়ে দিব। তো পেঁয়াজের পরে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লবণ হলুদ সবই দিয়ে দিয়েছি। এবার টমেটোটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কষে নেব। আর এদিকে অন্য কড়াই আমি চিংড়ি মাছটা ভেজে নিলাম, এতে সুবিধে হয়, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেল। আর অবশ্যই চিংড়ি মাছের মালাইকারিতে কিন্তু একটু বেশি পরিমাণে চিনি দিতে হয়, নাহলে সেই টেস্টটা কিন্তু আসে না। এবার আমি নারকেল কোড়ার সঙ্গে গরম জল মিশিয়ে দুধ তৈরি করে দিয়ে দিলাম ছেঁকে, তারপর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল। আর এদিকে আমার ছেলে আমার সঙ্গে দুষ্টুমি করা শুরু করেছে। আমি তার মাথায় কি ফুল দেবো, সে আমার মাথায় আগে ফুল দিয়ে দিল।
তো যাই হোক, দুপুরের লাঞ্চটা তাড়াতাড়ি সেরে নিয়ে একটু রেস্ট নিতে হবে। তারপর দুপুরে একটু রেস্ট নিয়ে সন্ধ্যের সময় আমরা সবাই রেডি হয়ে গেলাম, কারণ আমরা যাব একটু রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্ট যাওয়ার আগে প্রথমে আমরা মিয়া আমোরেতে গেলাম, আর্যর জন্য ছোট্ট একটা কেক নিয়ে নেব। তো চলে এসেছি গ্রিন টার্টল রেস্টুরেন্ট। এর আগেও আমি 4-5 বার এসেছি, স্টার্টার খেতেই এসেছি, মেন কোর্স কখনো খেতে আসিনি। তবে খুব সুন্দর সাজানো রেস্টুরেন্টটা। চলুন ভেতরে গিয়ে দেখাই আপনাদের। আর ঢুকতেই এদিকে ডান দিকে ওপেন টেরেস আছে। সমুর বার্থডেতে একবার এসেছিলাম, মনে আছে, তখন বেশ সাজানো গুছানো ছিল। এই যে এই পাশে খুব সুন্দর লাগে এই জায়গাটায় বসতে। তবে আজকে বৃষ্টি হওয়ার জন্য সব গুছানো হয়ে গেছে, তাই আমাদেরকে ভেতরেই বসতে হবে।
Okay, thank you, মা।
Welcome বেটা।
কাটিস না, কাটিস না। এবার মোমবাতি জ্বালাবো। আমার সেভেন্থ।
Seventh birthday.
হ্যাঁ, আমার সেভেন্থ, আমার সেভেন্থ।
এদিকে দু তিনটে এসি চলছে বলে মোমবাতিটা আর কিছুতেই জ্বালানো যাচ্ছে না, তাই সব এসিগুলো বন্ধ করে মোমবাতিটা জ্বালাতে হলো। আর এই কেক সাজানো, কেকের ওপরে মোমবাতি রেখে জ্বালানো, এই দায়িত্বগুলো কিন্তু সমুর ওপরেই থাকে সব সময়।
You. Happy To you. Happy birthday, dear Arjo. Happy birthday to you.
তো আমরা স্টার্টারে প্রথমে অর্ডার করেছিলাম মিল্কশেক, মোহিতো আর কাবাব। তবে আজকে লাঞ্চটাও খুব জোরদার হয়েছিল বলে কারো পেটেই তেমন খিদে নেই, তাই খুব হালকার ওপরেই আজকে খাবো। আর মেন কোর্সে অর্ডার করেছি মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। কাবাবটা কিন্তু বেশ নরম ছিল এবং জুসিও ছিল, ভালোই লেগেছে। আমার কিন্তু গ্রিন টার্টল রেস্টুরেন্টে সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হলো এই mixed fried rice. Mixed fried রাইসটা আমার খুব ভালো লেগেছে খেতে। তো যাই হোক, জমিয়ে খাওয়া দাওয়ার পর এবার বাড়ি ফেরার পালা। এই যে ওপেন টেরেসটা, চলুন আপনাদের একটু দেখিয়ে দিই কি সুন্দর লাগে এই জায়গাটা। আর এখানে ফোয়ারার মতো জল পড়ে, আর এখান থেকে গোটা তমলুকও দেখা যায়, হাইওয়েটা। আর কি সুন্দর ফুলগুলো। আমি যখন এসেছিলাম তখন পদ্ম ফুল ছিল, তবে এবার দেখলাম পদ্ম ফুলটা নেই। আর ওই পাশে আমাদের ঘর। রাস্তা শুনশান হয়ে গেছে, কারণ 10টা বেজে গেছে। চলুন এবার বাড়ি ফেরার পালা। আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ব্লগে একটা লাইক দেবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাবাই।